যদি এর নিজস্ব মেশিন ছিল, আমি এখানেই
আমাদের
আগুন একবারে পুরো ওখানে পর্যন্ত।
গোডাউন ঘর করা ছিল।
কেমন আছে এখন? কেমন আছে উনি?
এখন ডাক্তার বলেছে মোটামুটি ভালো আছে।
পিঠের দিকটা পড়ে গেছে নাকি?
পিঠের দিক মাথা।
যাবতীয় মাল এটা থাকে, ঠিক আছে? দুটো বাইক করেছে।
সেই দিক দিয়ে বড় করে গেছিল, এই দিক দিয়ে সব কিছু আসবাবপত্র মাঝখান দিয়ে পার্টিশন করা ছিল।
চাষের মালপত্র। উনি কি ইয়ে করতে বের করতে গিয়েছিলেন নাকি আগুনে?
না, এইসব কিছু মানে বের
গরুগুলো বের
গরু বের করতে গিয়েছিল।
এই হাত দুটো, এই জায়গার চুলগুলো পুড়ে
ওই অবস্থায় কোনোদিনও যায় এইভাবে কিছু?
মানে তখন তো আমাদের মানে গরুগুলো
গরুগুলো বাঁচানোর জন্য, গরুগুলো
বাচ্চা গরুটাকে বের করতে গেছে, তাকে খুলে দিয়েছিল।
না, বড় বড় গরু।
হ্যাঁ, ওইগুলো তো বের করে দিয়েছে, ওরা পালিয়ে এসেছিল।
আচ্ছা, এখানটা মানে এ করে চলুন না,
বাচ্চাটাকে আবার ঢুকতে গেছে।
গরুগুলো ওইখানে আমাদের বড় বাড়িতে এখন নিয়ে চলে গেছে। আর দেখছেন তো আমাদের কত সব পুড়ে গেছে।
গরুগুলো একদম পুড়ে গেছে নাকি?
এক দুটো গরু মারা গেছে একটা।
আমরা এনেছি, হ্যাঁ, আপাতত আপনাদেরকে দিয়ে যাচ্ছি, আপনার হাতে দিচ্ছি এগুলো সব, এগুলো রাখুন। হ্যাঁ, আর এইগুলো দাও, এগুলো সব ত্রিপলগুলো দাও, ত্রিপলগুলো আর দাও, না না না, ওটা দাও, ওই আপাতত কিছু ব্যবস্থা করেছি, আর ব্লক থেকে যেগুলো করার আপনি সেগুলো করবেন। অবশ্যই বিডিও সাহেবের কাছে যাবেন, বিডিওর কাছে যাবেন। আমরা আপাতত যেহেতু সরকার পুরো বিষয়টা দেখে নেন।
রাখো, এখানে রাখো না, এখানে রাখো।
মুনমুন সি।
না, স্বামীর নাম রাজু, রাজু নাকি? ও হাসপাতাল ভর্তি।
বিষয় হচ্ছে গতকাল রাত্রিতে এনাদের বাড়িতে আগুন লেগে যায়। তো সেখানে বাড়ির পাশে গবাদি পশু ছিল, দুটো গবাদি পশু মারা গিয়েছে, আরও চারটি গবাদি পশু, গরু, পাঁচটা গরু পুড়ে গিয়েছে। ওনার হাজবেন্ড তিনি অসুস্থ, হাসপাতালে ভর্তি হয়েছে। আজকে এসেছি, সবাই মিলে দেখলাম, আমরা আছি ওনার পাশে। সেই সঙ্গে আমাদের পঞ্চায়েত সমিতি থেকেও কিছু সহযোগিতা ওনাকে করা হবে। আমরা বিষয়টা দেখে নিচ্ছি। সমস্যার কারণে আপনি বুঝে গেছেন। থানা দেখে সমস্যার কারণে কীভাবে হয়েছে আপনি বুঝলেন?
মনে হয় শর্ট সার্কিট হয়েছে মনে হচ্ছে।
মনে হচ্ছে আগুন ধরে গেছে, তারা সেটা ওনারা দেখবে,
ওনারা দেখবে বৈদ্যুতিক সমস্যা কি সমস্যা সেটা
সেটা ওনারা খোঁজ করে এইটাই আমিও এখনো কাউকে বলিনি যে ইলেকট্রিকের শর্টে
কীভাবে হয়েছে? বৈদ্যুতিক সমস্যার কারণে বাড়ি পুড়ে গেছে, গবাদি পশু নষ্ট হয়েছে।
হ্যাঁ, সে ব্যবস্থা করা আছে, সে সুরজিৎদা নিচ্ছে।
বিষয় গতকাল রাত্রে আগুন লেগেছে, হ্যাঁ বিষয়টা চেঞ্জ।
বাঙালি মানেই খাদ্য রসিক, আর ভাত ছাড়া বাঙালির দিনটা যেন অসম্পূর্ণ। পাতে ভাত না থাকলে ব্যাপারটা ঠিক জমে না। আর সুস্বাদু ভাতের জন্য দরকার স্বাস্থ্যসম্মত সেরা ও বেস্ট কোয়ালিটির উন্নত মানের চাল। এখন বাজারে নানান কোম্পানির চাল থাকতে কোনটা হবে আপনার জন্য উপযুক্ত তা নিয়ে চিন্তিত? তাহলে আজই বাড়িতে নিয়ে আসুন আধুনিক প্রযুক্তিতে তৈরি সেরা সেরা গুণমানের গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড গ্রাম বাংলার চাল, যার প্রোডাক্ট দীর্ঘদিন যাবৎ বাজারে সুনামের সহিত রাজ করে ক্রেতাদের মন জয় করেছে। এর গুণগত মান নিয়ে আপনি থাকুন একদম নিশ্চিন্ত। স্বাদে গন্ধে অতুলনীয় মন মাতানো চাল মানেই গুড্ডুর সৌভিক গোল্ড চাল, যার অন্য তো নয় যেন পরমান্ন। এই চালের ভাত আপনি একবার না খেলে বুঝতেই পারবেন না এর স্বাদ ও গুণমান সম্পর্কে। তাহলে এখনই আর দেরি না করে নিকটবর্তী রাইস শপে যোগাযোগ করুন আর আপনার নিত্যদিনের খাদ্য তালিকায় রাখুন গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড চাল। আমাদের বিভিন্ন শাখার মধ্যে মেইন দুটি শাখা হলো চক্রপুর কালী মন্দিরের বিপরীতে তারামা চাউল ভান্ডারে এবং রাজ গ্যাস গোডাউনের বিপরীতে। আমাদের প্রোডাক্ট দোকানে দোকানে গ্যারান্টি সহকারে পাইকারি করে থাকি। বিশেষ দ্রষ্টব্য, আমাদের গুড্ডু ব্র্যান্ড সৌভিক গোল্ডের স্পেশাল মিনিকেট, বাঁশকাঠি, হাস্কিং, মিনিকেট, স্বর্ণমাসুরি ও মুড়ির চাল পাওয়া যায়। যোগাযোগ করুন নিচে দেওয়া এই নাম্বারে।